ডাকাত পড়েছে, উত্তরার বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে।
গভীররাতে লাইভে এসে যা বললেন অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে একদল ডাকাত। তারা সারা বাংলাদেশেই গভীর রাতে এভাবে বাসাবাড়িতে প্রবেশ করে হামলা, ভাঙচুর, লুটপাট করছে। জানা গেছে যে ঢাকা উত্তরা এলাকায় কালশী বিহারি ক্যাম্পের বাসিন্দা ওরা। এখন পরিস্থিতি স্বাভাবিক, সবাই নিজ নিজ এলাকার ঐক্যবদ্ধ গড়ে তুলুন।
যেসব ডাকাত ধরা পড়েছে তার মধ্যে কয়েকজনই স্বীকার করেছে তাদেরকে বিভিন্ন ধরনের আওয়ামী লীগ পাতি নেতারা।
বিগত কয়েক বছর যাবৎ বাংলাদেশে এমন ডাকাতের আবির্ভাব ঘটেনি। অনেকেই তারা ভিন্নভাবে সেটা চিন্তাভাবনা করছেন। গভীর রাতে রাজধানীর বিভিন্ন এলাকা ডাকাতির এই সংবাদটি
ভাড়া করছে ডাকাতি করানোর জন্য।
মানুষের মাঝে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। নিজ নিজ দায়িত্বে আপনারা প্রতিহত করুন, সবাই প্রস্তুত থাকুন, সতর্ক থাকুন। অপরিচিত কেউ আসলে ডাকাডাকি করে দরজা খুলবেন না। দরজা খুললেও আপনি মানসিকভাবে প্রস্তুত থাকুন, ভয় পাবেন না। তাদেরকে যেন প্রতিহত করা যায় তেমনটাই বলেছেন অভিনেত্রী রুকাইয়া জাহান চমক।
আপনারা এগুলো নষ্ট করতেছেন জাস্ট একটা জাস্ট।
তাছাড়াও সারা দেশে বিভিন্ন ভাঙচুরের ঘটনা ঘটেছে গত 5ই আগস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর। এমন পরিবেশ থেকে সাধারণ মানুষ তারা স্বস্তি চান। ইতিমধ্যে বিভিন্ন এলাকায় সেনাবাহিনীর সদস্যরা তারা টহল দিচ্ছেন, তবে পুলিশ খুব শীঘ্রই মাঠে নামবেন। অপরদিকে রাজশাহীর স্টার সিনেপ্লেক্স সিনেমার হলে ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে অনেক পরিচালকরাই দুঃখ প্রকাশ করেছেন। তারা বলেছেন, এই সিনেমার হলগুলো মাত্র ঘুরে দাঁড়াতে শুরু করেছিল, এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা সত্যি দুঃখজনক, তীব্র নিন্দা ও প্রতিবাদও জানিয়েছেন। তবে দেশবাসীর জন্য একটি স্বস্তির বার্তা হলো যে সারা দেশে যারা ডাকাত, লুটপাট, হামলা, ভাঙচুর করার চেষ্টা করেছিল তাদেরকে ইতিমধ্যে গ্রেপ্তার শুরু করেছে। এমনভাবে ডাকাতি করার চেষ্টা করলে সেনাবাহিনী যারা রাতে এবং দিনে টহল দিবেন তারা তাৎক্ষণিকভাবে তাদেরকে গ্রেফতার করে আইনি প্রক্রিয়া চালাবেন এবং আইনানুগ ব্যবস্থা নেবেন। আপনিও সেনাবাহিনী হেল্পলাইন নাম্বারে কল করে সহযোগিতা করুন। সারা দেশে একযোগে কাজ করছে ছাত্র সমাজ এবং মাদ্রাসার শিক্ষার্থীরা। তাদের সঙ্গে যোগ দিয়েছেন বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর এবং এলাকার সাধারণ মানুষও।